তো hello friends, ladies and gentleman, the noise boy Kartick YouTube চ্যানেলে তোমাদের জানাই অনেক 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 স্বাগত। আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর এখন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের গ্রামের ক্যানেলের সেই রাস্তায়, সেই ঢালাই রাস্তা। তোমাকে দেখতে পাওয়া যাবে না, তুমি চাপ নিও না। তো এখান থেকে যাবো পোলবাই, পোলবা হাসপাতালে, আর সেখান থেকে ওষুধ নিতে আমি বেরিয়েছি। এই বর্ষাকালে পুকুরে চান করে মানে কি বলবো, এমন চুলকানি বেরিয়ে গেছে না, মানে বলার নয় সে।
समझ रहे हो? समझ रहे हो आप?
আর ফ্রিতে যেহেতু ওষুধ দিচ্ছে হাসপাতালে, এটা শুনেছি, তো তো ভাবলাম যাওয়া যাক সেদিকে। আর এখন আমি বেরিয়েছি পোলবা হাসপাতালে। হাসপাতালে আমি ওষুধ নিতে বেরিয়েছি। আর আজকে সময়টা, আজকে দিনটা রবিবার, তো এখন সময় আন্দাজ বারোটা বাজবে। তো আমি বেরিয়ে বেরিয়েছি ওষুধ নিতে। আশা করছি এখান থেকে পনেরো কুড়ি মিনিট সময় লাগবে। তো ততটা পথ আমি তোমাদের সেভাবে দেখাবো না, তোমরা বোর ফিল করতে পারো একভাবে যদি আমি তোমাদের রাস্তাঘাট দেখাই।
ওকে।
তো চলো আগে যাওয়া যাক। আর এইগুলো দেখা হচ্ছে, এগুলো হচ্ছে সেই কলা গাছ, সেই ক্যানেলের ধারে সেই যে কলা বাগানটা। বাগান ঠিক নয়, ক্যানেলের ওপরে বসানো আছে সারি সারি, সেটা বাগান বলেই মনে হচ্ছে অবশ্য। আর দেখো ধান রোয়া কতটা কমপ্লিট হয়ে গেছে তোমরা দেখো। এর আগের একটা ভিডিওতে আমি তোমাদের <clears throat> দেখাচ্ছিলাম যে ধান রোয়া তখন বাকি ছিল। তো এখন এই কদিনের ভেতরে জমি মোটামুটি অনেকটা সবুজ হয়ে গেছে, কেননা ধান রোয়া হয়ে গেছে। আর এখানে একটা গরু বাঁধা আছে, জায়গা দেখেছো, মাঠ নেই এখানে গরু বাঁধবার মতো, কিন্তু না, রাস্তার মধ্যেই গরু বাঁধতে হবে। আর ওই যে আমাদের গৌলার মোড়, মাঠে কিছু মানুষ
বলছি, আপনারা আপনাদের পরিচয়পত্র এবং জমির কাগজপত্র নিয়ে সকাল দশটার মধ্যে পূর্ব সমবায় ব্যাংকে যোগাযোগ করুন। আগামীকাল আগামীকাল সকাল দশটার মধ্যে ভোটার কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স, ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স।
কিসের অ্যানাউন্স করছে আমি তো অত ধ্যান দিইনি, নাম নাম মাত্রই জাস্ট আমি শুনছি কি নিয়ে এত অ্যানাউন্স করছে, আধার কার্ডে জেরক্স, ভোটার কার্ডে জেরক্স নামে। তো অ্যানাউন্সটা করছিল, যা যা সাউন্ড হচ্ছিল সেই সাউন্ডের জন্য আমি ভিডিওটা এতক্ষণ বন্ধ রেখেছিলাম। আর আজকে রবিবারের নাজারাটা তোমরা দেখতেই পাচ্ছ, তো হাওয়া তো দারুণ দিচ্ছে দিকে। আর আরিফ তো আমার পিছনেই আছে। আরে তো আরিফ পিছনে আছে, চুপচাপ গান শুনছে, নিজের মুডেই জাস্ট ব্যস্ত আছে, আর আমি নিজের মুডে আছি। আর এদিকে তো দেখতেই পাচ্ছ একটা গাড়ির উপরে অনেক মানুষ আছে। তো ধান এরা, আশা করছি ধান এরা বোঝাই করে নিয়ে যাচ্ছে। তো ওরা ধান বোঝাই করতে, এরা ধানের সব ব্যাপারই। আর এই মুহূর্তে আমি তো চলে এলাম পোলবা স্টোরের কাছে, আমাদের এখানে আলুর স্টোর। তো স্টোরটা একটু দেখো তোমরা।
আর পোলবার এই স্টোরটা অনেক বড়, যথেষ্টই বড়। স্টোরের গেট শুরু দেখতেই পাচ্ছ তোমরা। তো এই স্টোরে বহু মানুষ, অনেক মানুষের কাজ করে এখানে। আর এটা আমাদের পোলবার মধ্যে একটাই স্টোর, আর পোলবার মধ্যে একটাই স্টোর আছে। আর আর চলে এলাম পোলবার সেই পাম্পের কাছে। আচ্ছা, এখানেও আলু বাছাই করা হয়। আর ওইখানে কিছু মানুষ কাজ করছে, তোমরা দেখতে পাচ্ছ মাঠে কাজ। তো এখনো ধান রোয়া দেখো এখনো অনেকটাই বাকি আছে। চারিদিকটাই যদি ঘুরে দেখো তোমরা, যে দেখবে এখনো কিছু কিছু জায়গা আছে যেখানে এখনো ধান রোয়া বাকি আছে। তো অনেক জায়গা আছে যেগুলো অনেক আগে রোয়া শুরু হয়ে যায়, কেননা সব জায়গায় টাইমিং তো মোটামুটি সেম হয় না। আমাদের এখানে এখনো হয়তো ধান রোয়া হচ্ছে, এখনো কিছু জায়গায় হয়তো দেখা যাবে যে এখনো ধান রোয়া বাকি আছে। আর কিছুদিন আগে কিছুদিন আগে যে খুব বৃষ্টি হচ্ছিল, প্রত্যেকটা দিন প্রায় বৃষ্টি হচ্ছিল ভালোভাবে। তখন বেশি বৃষ্টি হওয়ার জন্য অনেক চাষি মানুষেরা আছে যারা খুব ভয় পেয়ে যাচ্ছিল যারা।
अच्छा।
আর এখন তিন চার দিন, মোটামুটি পাঁচ দিন তো হতে চললো, কেননা জলের জলের ইয়েটা অনেকটাই কমেছে, জল সেই মতো এখন হচ্ছে না। এখন দিচ্ছে কটকটে রোদ, বেশি রোদ দিচ্ছে, তো সেখানেও চাষি মানুষরা কিছুটা বিরক্ত হচ্ছে যে জল হচ্ছে না বলে। আবার কিছুদিন আগে যখন জল অতিরিক্ত হচ্ছিল তো তখন তখনও চাষি মানুষরা বিরক্ত হচ্ছিল যে ধান রোয়াটা হবে কি করে, বেশি জল হয়ে গেলে ফসলের ক্ষতি হবে, তো সেটা ভেবে। তো মোটামুটিভাবে আমি কাছাকাছি চলে এলাম সংগ্রামপুর। আমাদের এই জায়গাটাকে বলা হয় সংগ্রামপুর চৌমাথা। তো সেদিক থেকে পোলবার হাসপাতালের দিকে যাওয়ার একটা রাস্তা আছে। আচ্ছা, ওদিক দিয়ে আর একটা রাস্তা দেখছে, তো সেদিক দিয়ে ওদিকে মহানাদ আর মগরার একটা রোড আছে, ওটা তেইশ নম্বর রোড বলা হয় কোথায়। তো ওই রোডটাই সংগ্রামপুরের বাঁ দিক দিয়ে যে রাস্তা যাচ্ছে, ওটা আগে দিয়ে আমি দেখাবো তোমাদের, তো সেটা দিয়ে সেই রোডে পৌঁছানো যাবে। হালুসা পাটনা যারা তোমরা চেনো সেই রাস্তা দিয়ে যাওয়া যায়। তো আমি মোটামুটি ভাবে চলে এলাম একটা চারের দোকানের সামনে। এইখানে মাছের চার কিনতে পাওয়া যায়, আর এইখানে একটা স্যাঁকড়ার দোকান আছে। আচ্ছা, আমি চলে এলাম সংগ্রামপুর চৌমাথা। এই যে এইদিকে যে রাস্তাটা, এটা পোলবা যাচ্ছে। আর এই যে এইদিকে রাস্তাটা, এই রাস্তাটা তোমরা বা হালুসা কিংবা পাটনা যেতে পারবে এই রাস্তাটা দিয়ে। এই রাস্তাটা দিয়ে মহানাদ আর মগরা তেইশ নম্বর রোডটাই পৌঁছানো যায়। তো যারা এটা দিয়ে গেছে তারা জানবে। আর এদিকে ব্যাগের দোকান দেখো।
তো এই এলাকা এই এলাকাটা হচ্ছে এটা পোলবা। আর এখানে কিছু চেনা মানুষ আছে আমার, অল্প কয়েকজনের সাথে আমার চেনা পরিচয় আছে। তো তারা আমরা একসাথে সবাই কাজে যাই। আশা করছি তাদেরকে এখন আমি দেখতে পাবো না, কেননা ছুটির দিন হলেও তাদেরকে সবসময় দেখতে পাওয়া যায় না। যে তারা যদি রোডের মধ্যে বেরোয় তাহলে হয়তো দেখা হয়। আর সেইখানে একটা মন্দির দেখতে পাচ্ছ। তো সামনে বিশ্বকর্মা পুজো আছে। বিশ্বকর্মা পুজোর সময় এইখানটায় খুব ধুমধাম ধুমধাম করে মাইক বাজানো হয়, মাইক বাজিয়ে মেলা হয় এই জায়গাটাতে, এই জায়গাটাতে মেলা হয়। তো কিছুদিন পরেই মেলা মোটামুটি আছে, তো এখানে আসা হবে, তো সেটা নিয়েও একটা ভিডিও হবে। তো ঝাম্পাকলি করে নাচ হবে, আশা করছি তোমরা দেখতে চাইবে। তো আপাতত এখান থেকে যাওয়া যাক। তো এখানে পরে যখন মেলা হবে তো তখন সেখানে আসা হবে, একটা বেশ ছিনকারাক ব্যাপার হবে তখন।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
আর আর সময়টা এখন তো মেঘলা, এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে, তো জানি না বৃষ্টি পড়বে কিনা। আর এখানে কিছু কাঠের জিনিসপত্র বিক্রি হচ্ছে, দরজা জানালা তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা এইদিকে আছে তোমার, এদিকে মুদিখানার দোকান, সারের দোকান। আর এইদিকে একটা পুকুর, এই পুকুরটার একটা আলাদা নাম আছে, নামটা ঠিক সান সান মাধানো পুকুর অনেকে বলা হয়, অনেকে বলে এটাকে সান মাধানো পুকুর, তো জানি না, তো তারা সঠিকভাবে নামটা তারাই জানবে, বিশেষত এখানকার মানুষরা তারা জানবে, আমার তো অতটা ভালো করে জানা নেই। আর এখান থেকে মোটামুটি আর পাঁচ মিনিট বোধহয় সময় লাগবে। আচ্ছা এইখানে প্যান্ডেল হচ্ছে, এই প্যান্ডেলটা কিসের ঠিক বুঝতে পারছি না বাবা, আমার মাথা খেলছে না। আজকে তো আমাদের সুদর্শনে একটা মেলা আছে, তো মনসা পুজোর জন্য সেখানে মেলা হয়। আর এখানে যে প্যান্ডেলটা হচ্ছে আমি জানি না যে প্যান্ডেলটা কিসের জন্য, এখানে তো মেলা এখানে এই সময় তো হয় না। আর সামনেও একটা বাঁশ বোঝাই করা গাড়ি আসছে, তো এত বাঁশ যে কোথায় যাচ্ছে, কত জায়গায় অনুষ্ঠান আছে, কি পুজো আছে, তা তোমরা আন্দাজ লাগাতে পারছো। আর আমি মোটামুটিভাবে চলে এলাম আমাদের বিষহরি তলার চৌমাথায়। এই যে এখানে ঠাকুরটা আছে, এটা বিষহরি মা বিষহরি বলা হয়। আচ্ছা এই দিক দিয়ে পোলবার যাওয়ার রাস্তাটা, পোলবার হাসপাতালে যাওয়ার রাস্তা। হুম, কি বলছিস? না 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 না। হ্যাঁ, তো আরিফ আমাকে অ্যাডভাইস দিচ্ছে যে ভাই ক্যামেরাটা একটু ভালো করে ধর।
তো ভিডিও এমনভাবে করবি যেন কারোর অসুবিধা না হয়, কেননা এই যে এই সরু রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি, অনেক মানুষ গাড়ি, কেউ বাইক নিয়ে যাচ্ছে, তো হাতে আমি এইভাবে ধরে যে ভিডিওটা রেকর্ড করছি সেটাতে একটা একটা ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতেই পারে। তো সেটা নিয়ে আমাকে আরিফ একটু সাবধান করলো। মোটামুটিভাবে চলে এলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আরে বাবা, অন্ধকার হয়ে যাচ্ছে এখানে এরকম। হ্যাঁ ঠিক আছে, আর ঠিক আছে বেটা। তো মোটামুটিভাবে চলে এলাম পোলবা হাসপাতালে। আপাতত এখান থেকেই যেতে হবে। তো আপাতত আমি হাসপাতালের সামনে চলে এসেছি, আপাতত যাওয়া যাক আর দেখা যায় ফ্রিতে ওষুধ পাওয়া যায় কিনা আজকের দিনে। চ আরে ওষুধ আনতে যাবো। তো বন্ধুগণ, আমার মনে হয় যে আমার কপালটা খুবই খারাপ, কেননা আজকে ছুটির দিনে এসে আমি ওষুধ পেলাম না। কেননা আজকে বলছে আজকে ওষুধ তো ঠিক আজকে হবে না এই সময়, ওষুধ পাওয়া যাবে কালকে যদি আসি, কালকে বেলা দশটা থেকে দেড়টার মধ্যে আমি যদি আসতে পারি তো ওষুধটা আমি ফ্রিতে পেতে পারি। আর ওষুধ যেটা লাগবে সেটা লিখে দেওয়া হয়েছে, তো সেটা আমি বাইরে থেকে কিনে নিতে পারি যে কোনো মেডিকেল থেকে। আর এমনি দিনে অফ টাইমে তো আমাদের সময় হয় না, কেননা কালকে আমরা কাজে যাব, প্রত্যেকটা দিনই তো কাজে যাই, রবিবার ছাড়া ছুটি হয় না। তো কালকে ফ্রিতে ওষুধ নেওয়া মনে হচ্ছে আশা করছি হবে না, কেননা সময় দিয়েছে সকাল দশটা থেকে, সকাল দশটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত, দেড়টা একটা দেড়টা পর্যন্ত মিনিমাম এখানে আসতে পারলে তুমি ওষুধ পাবে ফ্রিতে। তো ফ্রিতে ওষুধের আশা করলাম না, তো আমার ভাবছি ওষুধ আমাকে কিনতেই হবে, আমাকে কিনেই নিতে হবে মেডিকেল থেকে, কিছু করার নেই। আর এই যে কাগজটা তোমরা দেখতে পাচ্ছ, এই কাগজের মধ্যে ওষুধ আমার লিখে দেওয়া আছে। আর এইটা তো আমাদের হাসপাতালের কিছুটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো আপাতত যাওয়া যাক, ভাবলাম ফ্রিতে ওষুধ পাবো, তো পাওয়া হলো না, তো আপাতত যাওয়া হোক। তো বন্ধুগণ, আপাতত আমি আজকে ওষুধ নিতে পারলাম না, আশা করছি মেডিকেল থেকে ওষুধ কিনে নেব, আর মেডিকেল থেকে ওষুধ পরে কেনা হবে, আপাতত বাড়ি ফেরানো যাক। তো ওষুধ হলো না, ফ্রিতে মিললো না, তো আপাতত চললাম আমি বাড়ির রাস্তায়। আর আমরা এই যে অনেক মানুষ আছি যারা এখানে ফ্রিতে ওষুধ নেওয়ার নাম দিতে যে আমরা আসি, আমি আমি এখানে ওষুধ নিতে এসেছিলাম কেননা আমার টাকা বাঁচানোর জন্য, কেননা আমি যদি এখান থেকে যে ওষুধটা পেতাম সেটা আমার সেফ হতো টাকা পয়সার দিক দিয়ে। আর ফ্রির ওষুধ জানি না কতটা ভালো হতো, অনেকে বলে হাসপাতালের ফ্রিতে যেসব ওষুধ দেওয়া হয় ভালো ওষুধ, আবার অনেকে বলে না ওষুধ ততটা ভালো না। তো আমাকে আমাকে বললো এই ওষুধগুলো তুমি কিনে নিও, তো একশো টাকা মতো খরচা হবে, তো খরচা করতে হবে, কিছু করার নেই, আমাকে মেডিকেল থেকে ওষুধটা আমাকে কিনতে হবে। আর আপাতত আমি চলে এলাম সেই আমাদের বিশরীতলা মোড়টায়।
এই ঠাকুরটা, তো এই ঠাকুরটা খুবই জাগ্রত ঠাকুর। এখানে এইখানে কিছুদিন আগে একটা পুজোর সময় এখানে মেলা হচ্ছিল, তো এখানে ছোট্ট করে একটা মেলা হয়, মোটামুটি জাম হয়ে যায় এখানে। আচ্ছা কাকু, এই প্যান্ডেলটা কি জন্য হচ্ছে কাকু? দুর্গাপুজো এখন থেকেই? আচ্ছা, তো বন্ধুগণ, এই যে আগে যে প্যান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছিলে, এই প্যান্ডেলটা কিসের জন্য হচ্ছে আমি বুঝতে পারছিলাম না। তো এখানে একটা কাকুকে আমি কাকুকে জিজ্ঞাসা করলাম যে এই প্যান্ডেলটা নাকি দুর্গাপুজো। তো দুর্গাপুজো তো এখনো মিনিমাম দু মাস আড়াই মাস হয়তো আন্দাজ বাকি বাকি আছে আন্দাজ করছি। হ্যাঁ, এখনো বিয়াল্লিশ দিন বাকি আছে বলছে। তো তো পুজোর অনেক দিন বাকি, আর মিনিমাম বহুদিন আগে থেকেই প্যান্ডেল করা শুরু হয়ে যায় আমাদের গ্রামাঞ্চলে অন্তত। যদি প্যান্ডেলটার মধ্যে অনেক খাটাখাটনি থাকে তো সেটাতে ভালো করে করতে সময় লাগবে, তো তার জন্য অনেক সময় নিয়ে অনেকেই শুরু করে দিয়েছে মিনিমাম। শুধু এখানে বলে নয়, এখানে দেখতে পেলাম বলে বলছি, হয়তো দেখতে পাবো আরো অনেক কটা জায়গা এমন আছে যে যেখানে মিনিমাম আরো হয়তো বহুদিন আগে থেকেই হয়তো প্যান্ডেল তৈরি করা মিনিমাম শুরু হয়ে গেছে। তো পুজোর সময় তো একটা ব্লগ তো হবেই, ব্লগ নিয়ে পুজো নিয়ে তো একটা ব্লগ হবেই, তো দেখাবো পরে। আপাতত এখান থেকে যাওয়া যাক। তো বন্ধুগণ, এই ব্লগের মধ্যে আমি তোমাদের তোমাদের বেশি কিছু দেখাতে পারলাম না। আর ব্লগ কি আর, এই জাস্ট ফোকর দালালি মারা, আদার্স কিচ্ছু না, ফোকর দালালি মারা, সেটা রেকর্ড করে তোমাদেরকে দেখানো, জাস্ট ব্লগ হয়ে গেল।
This is business.
আমার তো মনে হয় না ব্লগ বানাচ্ছি, আমি তো মনে হচ্ছে ফোকর দালালি মেরে বেড়াচ্ছি আমি। তো ব্লগের মধ্যে আমি কি দেখালাম তোমাদের, সেরকম কিছু দেখাতে পারিনি।
Sorry sorry.
আর বাড়ি ফিরছি। আর পুজোর জন্য তো এখন প্যান্ডেল প্যান্ডেলের তোড়জোড় করা শুরু হয়ে গেছে। তো এখনো বিয়াল্লিশ দিন, একটা কাকু বললো বিয়াল্লিশ দিন বাকি আছে। তো আমি জানি না কতদিন বাকি আছে, আমার তো মনে হলো না আর হয়তো অনেকদিন বাকি আছে। এটা আগস্টের আজকে সতেরো তারিখ, তো মিনিমাম অক্টোবর মাস থেকে পুজো তৈরি হয়, না পুজো না পুজো শুরু হয়। হ্যাঁ, তো বেশি দিন বাকি নেই, বিয়াল্লিশ দিন হতেই পারে। এখানেও তোমরা দেখতে পাচ্ছ যে প্যান্ডেল তৈরি করার জন্য অনেক বাঁশ নিয়ে আপাতত তোড়জোড় করা শুরু হয়ে গেছে। তো পুজো নিয়ে তো একটা একটা ঝিঙ্কারাক একটা কারাক ঝিং একটা ব্যাপার হবে, তো সেই ব্লগটা একদম ঝাঁকাস হবে। তো পুজোর সময় তো ব্লগ বানানোর ইচ্ছা আছে। আপাতত খুব বেশি কিছু বলার নেই। আমি চলে এলাম আমাদের পোলবার সেই মন্দিরটার কাছে, এটা মনসা মন্দির।
কি গরম রে বাবা, আপাতত। তো বন্ধুগণ, এই ভ্লগটা আপাতত এখানেই আমি শেষ করলাম। এই মিরমিরে ভ্লগটা আমি আর খুব লম্বা করলাম না, এই এত মিরমিরে শান্তশিষ্ট ভ্লগটা আমি আর বাড়ালাম না, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর ভিডিওটা জানি না কেমন হয়েছে, তো আশা করছি এখন এই যে ভিডিওটা এমন হলো, তো আমি চেষ্টা করবো এর পরের ভিডিওটা, নেক্সট যে ভিডিওটা সেটা আরও যেন ধাঁসু হয়, যাতে তোমাদের দেখতে ভালো লাগে। তো
अच्छा।
সেই ব্লগটা যেন আরও ঝ্যাম্পাকলি হয়, একটা কালেকশন ব্যাপার হবে, তো সেরকম করেই আমি ব্লগ বানাবো। আর এই ব্লগটা আমি খুব বেশি বড় করলাম না। তো আপাতত এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন আছো তোমরা চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো। আর ভিডিও যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক করো,
नहीं।
আর যদি ভালো লাগে তো কমেন্ট করো, ভালো বলো, আর নাহলে খারাপ বলো, তো যাও কিছু একটা তোমরা বলো। হ্যাঁ, আর যারা নতুন আছো তোমরা চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো বেশি কিছু বললাম না, টাটা, বাই বাই, ভালো।